গাছ পাকা কলা খেতে আসলাম। এই যে গাছে কলা পেকে কি সুন্দর কলা পেকে গেছে, একটা খেতে হবে। এই যে গাছ, কত ছোট গাছ, এই ছোট গাছে কলা হয়ে পেকে গেছে। ছোট ছোট কলা অবশ্যই, কিন্তু এই কলা খেতে আবার অনেক মিষ্টি। গাছ পাকা কলা, তাই না? ছোট গাছ, কলায় পেকে আছে। তারপরে এ পাশে আবার ভেন্ডি গাছ লাগাইছে। হ্যাঁ, এ পাশে ভেন্ডি গাছ লাগাইছে, ভেন্ডি গাছে আবার ভেন্ডি হয়েছে অনেক। এগুলো আছে ইয়ে গেছে, বাতাসে পড়ে গেছে, বৃষ্টি হয়েছে আজকে অনেক। ফ্যাক্টরির সামনে কত সুন্দর কলা গাছ লাগাইছে, আনারস গাছ, তারপরে মরিচ গাছ, অনেক কিছু লাগাইছে। কলা তো সেই স্বাদ, গাছ পাকা কলা সেই স্বাদ খেতে। এই ফ্যাক্টরিতে যারা কাজ করে তারা লাগাইছে কলা গাছ। আমিও একটু খেয়ে নিলাম পাকা কলা। গাছ পাকা কলা খেতে সেই স্বাদ। আহ, কত সুন্দর হয়েছে কলা। কত ছোট গাছ, একেবারে কিন্তু ছোট গাছ। হ্যাঁ, সেই ছোট গাছে কলা হয়েছে। এই যে এই পাশের গাছটা অনেক বড় আছে, কিন্তু ওই গাছে কলা হয়নি, ছোট গাছটায় কলা হয়েছে। একটা ফেটে গেছে আবার, এই যে ফেটে গেছে একটা। এত ছোট গাছে কলা হয়েছে, এটাই তো অনেক, তাই না? যারা লাগাইছে তারা খেতে পারবে। তারপরে ওই পাশে আম গাছ আছে, আম গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে আসলাম। <laughs> কলা গাছ, ছোট্ট একটা কলা গাছ লাগাইছিল, সেই জায়গা থেকে অনেকগুলো হয়েছে, আরও হবে। এই যে কলা হয়েছে, কত সুন্দর। লাগালে খাওয়া যায়, লাগাইছে খাওয়া যাবে, তাই না? কত সুন্দর ছোট ছোট কলা গাছ, কলা হয়েছে। ওপাশে আবার সবজি গাছ লাগানো আছে, সবজি গাছে সবজি হয়েছে, ফুল গাছে ফুল হয়েছে। মোট মিলে একটা মানে সুন্দর একটা পরিবেশ। মোট মিলে সুন্দর একটা পরিবেশ।
যাই হোক, আমিও একটা ছোট কলা খেয়ে নিলাম, এটাই আর কি। খুবই ভালো লাগলো কলাটা, কলাটা অনেক মিষ্টি ছিল, ছোট হলেও গাছ পাকা কলা তো অনেক মিষ্টি।